আজ রান্না করব মালাই রুই। প্রথমে রুই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস জ্বালিয়ে তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে এক এক করে মাছগুলো গরম তেলে দিয়ে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, উল্টে নেব, নিয়ে আরেক পিঠ ভালো করে লাল করে ভেজে নেব। আমি একটা গোটা নারকেল কুড়িয়ে রেখেছি, সেই নারকেলটাকে গরম জলে দুধ বার করে নেব। গরম জলে দিলে একটু ঘেঁটে নিলেই নারকেল থেকে দুধ বেরিয়ে আসবে। এরপরে এক খেপ মাছ ভাজা হয়ে গেছে, আর এক খেপ মাছ কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে গরম জলের মধ্যে নারকেল কুঁড়ো দিয়ে ভালো করে ডাল ঘুটানি দিয়ে ঘেঁটে নিলাম, কারণ গরম জলে হাত চুবিয়ে নারকেলের দুধ চটকে বার করা যাবে না। ডাল ঘুটানি দিয়ে ঘেঁটে নিলে খুব সহজে বেরিয়ে যাবে। এরপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দুধটা আলাদা করে রাখবো। এদিকে মাছ ভাজা হয়ে গেছে। কড়ার মধ্যে তেলেতে দেব একটা তেজপাতা, 2 চা চামচ গোটা জিরে, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ গোটা জিরে আর 1 ইঞ্চি আদা বেটে নিয়েছি শিলনোড়া, পুরোটাই দিয়ে দেব কড়ার মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে নতুন নতুন রান্না দেখাতে খুবই ভালো লাগে বন্ধুরা। এদিকে নারকেলের যে দুধ বার করে রেখেছিলাম সেই দুধটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ঝোল ফুটে যাওয়ার পরে ভেজে রাখা মাছ এক এক করে দিয়ে দেব। এরপরে তরকারি ফুটে যাওয়ার পরে একটু নেড়ে দেব। দিয়ে আমি দেব 1 চামচ চিনি। আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, যেহেতু নারকেলের দুধ দিয়েছি। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা দেবেন না। আমি দিয়ে দেব হাফ চামচ গরম মশলা। এই গরম মশলা আমার ঘরেই বানানো। আর দেব হাফ চামচ ঘি। দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব।
এইভাবে নারকেলের দুধ দিয়ে মালাই রুই করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এটা আমার শাশুড়ি মায়ের কাছ দিয়ে শেখা রান্না। এগুলো হচ্ছে পুরাতন দিনের রান্না। আগেকার লোকের তো গাছের নারকেলের অভাব ছিল না, এখন তো সব কিনে এনেই করতে হয়। তখন নারকেল দিয়ে নানা রকম কিছু রান্না করে মানুষ খেত। আমি যখন প্রথম খেয়েছিলাম সেই রান্নার স্বাদ।